আসসালামু আলাইকুম। আপনার সুখ যদি আপনার প্রতিবেশীর ভালো আচরণের উপরে নির্ভর করে, তাহলে আপনি কিন্তু কখনো সুখী হতে পারবেন না। কারণ আপনার সাথে ভালো আচরণ করতে আপনার প্রতিবেশী কিন্তু কখনোই বাধ্য নয়। কথা বলবো আপনার ভিতরের জগৎটাকে পরিচ্ছন্ন রেখে কিভাবে আপনি সুখী হতে পারবেন। মূল আলোচনায় যাওয়ার পূর্বে ছোট্ট রিকোয়েস্ট, যদি আমার যুক্তি, আমার উপস্থাপনা আপনার ভালো লাগে, লাইক, শেয়ার, কমেন্টস আশা করছি। আমার যেই প্ল্যাটফর্ম থেকে আমাকে দেখছেন না কেন, অবশ্যই সবসময় সাথে থাকবেন। যদি ইউটিউব থেকে দেখেন, সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও আপনি খুব সহজেই পেতে পারেন। যেটা বলছিলাম, আপনার প্রতিবেশী কিন্তু আপনার কাছে বাধ্য নয় যে সবসময় আপনার সাথে ভালো আচরণ করবে। যদি এমনটা আপনি আশা করেন, তাহলে আপনি কিন্তু সুখী হতে পারবেন না। প্রত্যেকটা মানুষের ভেতরের পরিকল্পনা থাকে, ইনার প্ল্যান থাকে। আপনি যদি সেটাকে নিজের দিকে টেনে আনতে সবসময় চেষ্টা করেন, তাহলে আপনি কিন্তু তার দাস হয়ে গেলেন। দাস কখনো সুখী হয় না। আপনাকে এটা ভাবতে হবে, সে কিন্তু আপনি নন, আপনি আলাদা একটা সত্তা। ওই সত্তা নিয়েই কিন্তু আপনাকে সুখী হতে হবে। আপনার কাছে থাকা মানুষজন, আপনার পরিজন, আপনার প্রতিবেশী, আপনার আত্মীয়, এদের উপরে আপনি কখনোই ভালোবাসাময় আচরণ প্রত্যাশা করতে পারেন না। কারণ তারা যেমন আপনার দাস নন, আপনিও এমন প্রত্যাশা করে তাদের দাস হতে যাবেন কোন দুঃখে? এমনকি আপনার ঘরে থাকা যেই পোষা পাখিটা, তাকে কিন্তু আপনি অতিরিক্ত আশা করতে পারেন না। তার উপরে যদি অতিরিক্ত ভালোবাসা প্রদর্শন করতে যান, তাহলে তার দাস হয়ে গেলেন আপনি। সে কিন্তু একদিন উড়ে চলে যাবে, কিংবা সে মারাও তো যেতে পারে, শূন্য কাঁচা থাকবে। আপনি কিন্তু তখন খুবই কষ্ট পাবেন। দাস হওয়া যাবে না। আপনার গাছে যেই ফুল ফুটলো, এটা কিন্তু সন্ধ্যায় ঝরে যাবে কিংবা একদিন পরে ঝরে যাবে। আপনি যদি সবসময় চিন্তা করেন আপনার গাছে ফুল থাকবে, তাহলে আপনি কিন্তু ওই ফুলের দাস হয়ে গেলেন। এমনটা করা যাবে না। আপনার সুন্দর হাত ঘড়িটা একদিন খুঁজে পাচ্ছেন না, আপনি মনে মনে খুব কষ্ট পাচ্ছেন।
তাহলে তো আপনি সব সুখ ওখানে ঢেলে দিলেন, এমনটি ভাবা যাবে না। তাহলে কিভাবে আমরা সুখী হব? খুব সহজ। আজকে ভাত খেয়েছেন তো? আশা করছি আল্লাহ পাক বাঁচিয়ে রাখবেন আগামী দিন পর্যন্ত, আগামী দিনও ভাত খেতে পারবেন। কম কিসের এটা? বুক ভরে আজকে নিঃশ্বাস দিচ্ছেন তো? আল্লাহ পাক যেই অক্সিজেন দিয়েছেন একেবারে ফ্রি। অবলোকন করুন, অবলোকন করুন আপনার হার্ট, আপনার ফুসফুস, আপনার সেন্ট্রাল নার্ভাস সিস্টেম, আপনার কোষগুলো, প্রত্যেকটা কিন্তু আপনাকে ভালোবাসে। এই ক্ষুদ্র ক্ষুদ্র সত্তাগুলো মিলেই কিন্তু আপনি। এগুলো কিন্তু আপনার দাস নয়, আপনিও এগুলোর দাস নয়। এগুলো সবগুলো মিলেই কিন্তু আপনি একটা জগৎ। ওই জগৎ নিয়ে আপনি সুখে থাকবেন এবং অন্যকে সুখ বিলাবেন। আপনার ভিতরের জগৎটাকে আপনি যদি ভালোবাসতে পারেন, আপনি নিজ থেকেই বেশ চমৎকার থাকবেন। বেশ ভালো আছি আমরা, নিজ থেকেই দারুণ আছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।